তো হাই গাইস, আসসালামু আলাইকুম, it's me Jannatul Ferdous Liza and welcome to my YouTube channel. তো গাইস, আজকের ভিডিওটা অনেক বেশি মজা হবে অ্যান্ড আমরা আজকে অনেক বেশি এক্সাইটেড সবাই, because আমার বাবা ইন্ডিয়ার থেকে আসছে আজকে। দেন হচ্ছে যে মানে বাবাকে অনেক মানে এক সপ্তাহ পর নাকি 5-6 দিন পর বাবাকে দেখছি। অ্যান্ড এখন হচ্ছে বাবাকে দেখার জন্য আমরা যাচ্ছিলাম, বাবা হচ্ছে আমার ইশিকা আপুর আব্বু। যাইয়ে দেখি রুতবার কাবিয়ার জন্য এই দুইটা জামা আনছে আনারকলি। অ্যান্ড এখানে টুপিও ছিল, হচ্ছে যে আমার চাচাদের জন্য, আমার আব্বুর জন্য, সবার জন্য আনছে। অ্যান্ড এই যে ওরা অনেক বেশি খুশি, আমরা সবাই অনেক বেশি খুশি। ফার্স্ট অফ অল আসলে তখন ভিডিও করা হয় নাই, আগে গিয়ে বাবাকে হচ্ছে আমরা জড়াই ধরছিলাম সবাই। দেন এটা হচ্ছে থ্রি পিস হচ্ছে রিমনের, এটা মানে রিমুর, এটা same to same আমার জন্য নিছে অন্য কালারের। এগুলো হচ্ছে আমাদের ঈদের জামা, এবার আমাদের বাবাই দিছে। অ্যান্ড এটা হচ্ছে আমার আপুর জন্য। দেন হচ্ছে এদিকে ইশিকা আপুর জন্য আবার same to same নিছে, মানে সবার জুড়ি ভাগ ভাগ করা তাই। কেন ইশিকা আপু অ্যান্ড আপু এই হচ্ছে রুতবাদের, অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল টপসগুলো, আনারকলি আসলে এগুলো। অ্যান্ড আমার তো অনেক বেশি সুন্দর লাগছে। অ্যান্ড সব থেকে বেশি খুশি লাগছে এবার জামা দিছে বাবা। দেন হচ্ছে এগুলো হচ্ছে হাসানের জন্য বাবা এদের আনছে। এটা হাসানের মানে ব্যাগ আনছে, স্কুল ব্যাগ। এদিকে শিহাবের জন্য একটা কম্বল আনছিল, তখন যেহেতু শীতকাল ছিল তাই। অ্যান্ড এটা হচ্ছে হাসানের জন্য পাঞ্জাবি, অনেক সুন্দর ছিল। অ্যান্ড এই হচ্ছে হাসানের জন্য টুপি। দেন হচ্ছে মানে আরও অনেক কিছু আনছিল বাবা, মিষ্টি টিষ্টি। অ্যান্ড এই হচ্ছে আমার বাবা, মানে আমার ফেভারিট চাচু একটা। অ্যান্ড এটা হচ্ছে ইশিকা আপুর জন্য জুতো আনছে, আসলে আমার সেজাম্মুর জন্য আনছে, আমার আম্মুর জন্য আনছে। অ্যান্ড এই হচ্ছে নাবিলার, অনেক সুন্দর হয়েছে তাই না? আপনারা কমেন্ট করে জানান কোন জামাটা আপনাদের বেস্ট লাগছে। এগুলো হয়তো আপনারা দেখছেনই টিকটকে আমাকে পরতে, বা যারা দেখেন নাই কোনো কিছুর কারণে। দেন হচ্ছে এখানে মিষ্টি, মানে বাবা মিঠাই আনছিল, মিষ্টি আনছিল। আমি খুলে দেখি অনেকগুলো খাওয়া হয়ে গেছে, মানে আমাদের ঘরের জন্য এক বক্স দিছে, অনেকগুলো খাওয়া গেছে। দেন হচ্ছে আমি প্রত্যেকটা মানে অনেক ভিন্ন ভিন্ন ধরনের মানে বিভিন্ন ধরনের মিষ্টি ছিল, আমি সেখান থেকে মানে এক একটা টেস্ট করে করে দেখতেছিলাম।
দেখতেছি, হ্যাঁ মজা, অনেক বেশি মজা ছিল সবগুলাই। মানে একটা টেস্ট করে দেখতেছি অ্যান্ড মানে 1-2 দিনের ভিতরেই সবগুলো শেষ মিষ্টি। এত মজা ছিল, অনেক মজা ছিল। ডাইরেক্ট মানে ইন্ডিয়ার থেকে আনছে। তো আমার বড় ফুফি অ্যান্ড আমার বাবা গেছিলো, এর আগে গেছিলো হচ্ছে আমার বড় আব্বু, মানে আমার বড় চাচু, দেন হচ্ছে আমার ছোট ফুপি, মানে এরকম গেছিলো। এই তো। আর বাবা অনেক দিন ছিল না যেহেতু, মানে হঠাৎ করে বাবা ছিল না, তো অনেক বেশি খারাপ লাগতেছিল, বাবাকে মিস করতেছিলাম। And so bye bye, I love you.